তার কারণ হলো চান্দিনা রেদওয়ান ব্যতি রেখে কেহ নমিনেশন পাবে না। যদি সরকার তারেক সাহেব ঐক্যবদ্ধভাবে নির্বাচন হবে, সমমনা দলের মহাসচিব সভাপতিদেরকে যার যে এলাকায় নির্বাচন করার জন্য ইতিমধ্যে সুযোগ করে দিয়েছে। বিএনপি এবং সমমনা দলের লোকদেরকে বলছে তাদেরকে সহযোগিতা করার জন্য। রেদওয়ান আহমেদ এলডিপির মহাসচিব, এই সিট এই আসন রেদওয়ান আহমেদের জন্য সংরক্ষিত। কাজেই নাইচা গাইয়া কোনো লাভ নাই, সবাই এক কাতারে চলে আসেন। আগামী নির্বাচনে ধানের ছড়া চান না ছাতি চান, কি চান আমরা? হ্যাঁ, কিটা চান? রেদওয়ান আহমেদ তো স্বতন্ত্র পাশ করছে, আপনারা নির্বাচনে ভোট দিচ্ছেন না? জোয়াগের মানুষে নাঙ্গলে দিচ্ছেন না, ধানের ছড়াই দিচ্ছেন। ব্যক্তি রেদওয়ানকে আপনারা দুই তিনবার চারবার এমপি করছেন, সে দুইবার মন্ত্রী হয়েছে। এটা চান্দিনার মানুষের জন্য অত্যন্ত সৌভাগ্য। আগামী নির্বাচন রেদওয়ান আহমেদ সাহেব মনে যদি করে যে আমি ধানের শীষ নিয়ে নির্বাচন করবে, এখানে কোনো প্রার্থী থাকবে না। আর যদি রেদওয়ান আহমেদ সাহেব দলের মার্কা ছাতি নিয়ে নির্বাচন করে, এখানে ধানের শীষ থাকবে না, বিএনপির কোনো প্রার্থী থাকবে না। এটা সোজা কথা। কাজেই রেদওয়ান আহমেদ সাহেবকে আপনারা, রেদওয়ান আহমেদ চান্দিনার মনের মানুষের কথা শুনে, মানুষের কথা বোঝে। ধানের শীষ আনলে বেশি ভোট পাইব, এটা রেদওয়ান আহমেদ বোঝে। কাজেই রেদওয়ান আহমেদ পছন্দ সই মার্কা হলো ধানের শীষ, আর দলীয় মার্কা হলো ছাতি। যেই মার্কাটা নিয়ে নির্বাচন করে আপনারা ভোট দিতে রাজি আছেন তো? অন্য কোনো প্রার্থী না থাকলে আপনাদের কোনো ভোট দিতে অসুবিধা আছে? মিলাদ মাহফিল হয়েছে, ইফতারের আগে আপনার তুলে বেড়ালে দেখাই দেন না তো, এই আপনাকে কামড়ি করতো। রেদওয়ান আহমেদ সাহেব বিগত দিনে জোয়াগের ইউনিয়নের মানুষ সবচেয়ে বেশি ভোট দিয়া আপনাকে উপযুক্ত স্থানে নিছেন, আর আপনি মন্ত্রী হইয়া এই এলাকার মানুষের কাজকর্ম করছেন। জোয়াগি ইউনিয়নের যে অসমাপ্ত কাজগুলো আছে, এই কাজগুলা করার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। উপস্থিত।